রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম আয়ুষ নামক এক তরুণ ডাক্তারের গ্রামের পরিবার। সেখানে আছে দুই দাদা, দুই বৌদি, মা, বাবা, দাদাদের সন্তান সন্ততি। এই নিয়ে পরিবার। মা খুব জাঁদরেল মহিলা, বউদের একদম টাইট দিয়ে রেখেছে। তারা চুপচাপ কাজকর্ম করতেই ব্যস্ত। চিন্তা করছে ছোট বউ বাড়ি আসবে, সে আবার বিদেশে থাকতো, এখানে এসে আমাদের মতো কাজকর্ম করবে কি না। আমাদেরও খুব কষ্ট হয়, সারাদিন খাটাখাটুনি, ওদিকে মাঠে ঘাটে কাজ, গোয়াল ঘর নিকোনো, গরুর দুধ দেওয়া, সে কি পারবে? বিদেশে আমরা তো জানি হুশাস করে গাড়ি নিয়ে বেরিয়ে যায়, বড় বড় চশমা পরে, কেমন হবে সেই চিন্তায় ওরা বিভোর। শুনতে পেয়েছে শাশুড়ি মা, এখন থেকেই ছোট বউকে নিয়ে তোমরা আলাপ আলোচনা করছো, ওকে আমার কথা অনুযায়ী চলতে হবে। ওখানে এসছে ওদের শ্বশুরমশাই। তার স্ত্রী কিছুতেই মানতে পারছে না ছোট ছেলে না জিজ্ঞেস করেই বিয়ে করে ফেলেছে, তাই সেই মেয়েটির ওপর রাগ। কেন তার পরিবার একবারও জানালো না, বিয়ে করে নিল, আমার ছেলেটার মাথা চিবিয়ে খেয়েছে, আসুক, আমি ছেলের সাথে কথা বলবো না, কিছুতেই কথা বলবো না। বলছেন তার স্বামী যে দেখো, ছেলে যখন এসে মা বলে ডাকবে তুমি তাকে ফিরিয়ে দিতে পারবে? বলল, যখন বিয়ে করলো একবারও তো বললো না। তখন উনি বলছেন, যদি বলতো তুমি কি বিয়ে দিতে রাজি হতে? হতে তো না, ওদেরকে তো আসতে বারণই করে দিয়েছিলে, ওরা তো আসতে চেয়েছিল, যখন দেখলে নাতি হয়েছে তখন তুমি আসতে বললে। বলছেন উনি যে আমি আমার দুই ছেলের ঠিকুজি কুষ্টি মিলিয়ে ঘর পরিবার দেখে তবে বিয়ে দিয়েছি, এই মেয়েটি কোথাকার আমার ছেলের ঘাড়ে উঠে পড়লো, আমি এটা কিছুতেই মানতে পারছি না। আসুক না, তারপর দেখছি। কি খাবে ছোট বউ সেই কথা জানতে চেয়েছে বাকি দুই বউ। তখন উনি বলছেন, কি খাবে মানে? আমাদের বাড়ির নিয়ম জানো না, ছেলেরা আগে সব খাবে, তারপর যা পড়ে থাকবে বাড়ির বউরা খাবে, এটাই নিয়ম। আমি দেখি কেমন মেয়ে, সে আমার নিয়ম না মানলে চলবে? তখন কর্তা বলছেন, আগে ওদের আসতে দাও, মেয়েটা কেমন দেখো, তুমি তো চেনোই না, হয়তো দেখবে তোমায় কিছুই বলতে হবে না, সমস্ত নিয়মকানুন তোমার মেনে চলবে। উনি বলছেন, তোমার যেন মনে থাকে।
সব কথা বলবে। বাইরে ছেলেপুলেরা গেট সাজাচ্ছে, বহুদিন পর আসছে ছোট ছেলে, ডাক্তার হয়েছে। বড় বউয়ের একটি মেয়ে, তার ষোলো বছর বয়স। বলছে যে মেয়েটা বড্ড বারমুখো, এদিক ওদিক মেলামেশা করে সবার সাথে, ওকে আর বাড়তে দেওয়া যাবে না, ওর আমি বিয়ে দিয়ে দেবো। বড় বউ বলছে, মা আমাদের সময় তো অন্যরকম ছিল, তখনকার দিনে এত পড়াশুনোর চল ছিল না, কিন্তু এখন পড়াশুনো না করে বিয়ে দেওয়াবেন, ওর পড়ার খুব ইচ্ছে। বলছে খবরদার এইসব কথা বলবে না, ওর স্কুল পাস হয়ে যাক, কোন ক্লাসে যেন পড়ে, নাইন না টেন, বললো টেন। বলছে ওই তো এবার স্কুল শেষ হয়ে যাবে, কলেজে আমি পাঠাবো না। বলল শাশুড়ি মা, তুমি কি আমায় সন্দেহ করছো? আমি ভালো ঘর দেখে ওর বিয়ে দেবো, ছেলে ভালো হবে, ঘর পরিবার ভালো হবে, ওকে আর বাইরে মিশতে দেবো না। এই যে আমার ছোটো ছেলেকে পড়ালাম, কী হলো, বিদেশে চলে গেল, সেখানে নিজের ইচ্ছে মতো বিয়ে করলো। বাড়ির কর্তা বলছে, আচ্ছা তুমি একবারও ভেবে দেখছো না আমাদের ছেলে আয়ুষ কত বড় ডাক্তার হয়েছে, বিদেশে কত লোকের সেবা শুশ্রূষা করছে। তখন আয়ুষের মা বলল, এখানে কি হলো, গ্রামের মানুষদের তো কেউ দেখলো না। বলছে আসুক, এলে তুমি বলো এখানে লোকেদের চিকিৎসা করতে, পড়াশুনো করলে খারাপ কিছু হয়, ভালোই তো হয়, কিন্তু নাতনির বিয়ে দিয়েই দেবে, পড়তে দেবে না। সে এদিক ওদিক ছুটে ছুটে বেড়াচ্ছে। বলেছে কি দরকার ছিল বাইরে গেট সাজানোর। তখন কর্তা বলছে সবাই আনন্দ করে করছে, আর দেখো ওরা আসবে, আমাদেরও অনুষ্ঠান করতে হবে, ছেলে বিয়ে করে বউ নিয়ে আসছে, সাথে বাচ্চা, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকে নেমন্তন্ন করতে হবে, খাওয়াতে হবে। আমরাও তো বিভিন্ন লোকের অনুষ্ঠানে যাই, খেয়ে আসি, তাহলে আমরা খাওয়াবো না? কিন্তু বাড়ির গিন্নি খুব রেগে আছে, ছেলের ওপর অভিমান, না বলে বিয়ে করে নিল, মেয়েটার পরিবার পরিজন তারা কোথায় থাকে কিচ্ছু জানে না। এদিকে চ্যাটার্জি বাড়িতে লালন সবাইকে জব্দ করে দিচ্ছে। দেখেছি রাজা জাহ্নবীকে নিয়ে বেরিয়ে গেছিল, বলেছে নেমন্তন্ন আছে ব্রেকফাস্টের। ওরা ইচ্ছে করে বেরিয়ে গেছে যাতে বাড়িতে না ব্রেকফাস্ট বানাতে হয়। ব্রেকফাস্ট পার্টি করে চলে এলো। ছোটু বলছে ওই দেখো ওই দেখো কারা ফিরে এলো, ব্রেকফাস্ট পার্টি হয়ে গেল, যাতে বাড়িতে না ব্রেকফাস্ট বানাতে হয় সেই জন্য চলে গেছিলো। কিন্তু লালন ছাড়বে না, বলছে আপনারা ব্রেকফাস্টটা বানান, এতগুলো লোক খাবে। জাহ্নবী বলছে আমি কি একা একা করব?
বাড়ির মেজবউ বলছে, ওই তো ব্রেড টোস্ট করবে, এইটুকুও পারবে না, তার জন্য আবার সাহায্যের দরকার, যাও গিয়ে করো। আর রাজাকে বাজার করতে যেতে বললো, কিন্তু রাজা বলছে, মেজো কাকামণি তুমি আজকে যাও, আজকে আমার একটু কলেজে দেরি হয়ে যাবে, আমি আজকে যাব না। আর ও যেতেই চাইছিল না, বলছে যে জানিস তো আমি একবার গাড়ি নিয়ে আসছিলাম, বাজারে লোকজনদের সাথে ধাক্কা লেগে গেছিলো, তারা আমাকে কি হেনস্থা করেছিল, ওই জন্য আমি বাজারে যেতে চাই না, লোকজন আমাকে পছন্দ করে না। বাদশা ছিল, বলছে দেখ দাদা ভাই, আমি হয়তো বাজার যাই না, কিন্তু আমি গেলে উৎসব লেগে যায়, সবাই যে মানুষকে ভালোবাসে তাকে মাথায় করে রাখে, আর যাকে পছন্দ করে না তাকে দুচ্ছাই করে। তুই ঝামেলাটা মিটিয়ে নে, আমরা আশেপাশে থাকি, যাদের সাথে মেলামেশা করি তাদের সাথে তো মিলেমিশেই থাকতে হবে, তাই তুই যা। কিন্তু রাজা কিছুতেই বাজার করতে যাবে না, বলছে আমি যাব না, আর কলেজের দেরি হয়ে যাবে। হাসছে ছোটু, বলছে মেজদা তুমি দেখো কাদের জন্য পয়সা ঢেলেছো, এখন তোমার থেকেও মুখ ফিরিয়ে নিচ্ছে। রাজা বলছে তোমার এখন কাজকর্ম নেই, আমিও কি তোমার মতো অবস্থায় থাকবো, বেকার হয়ে যাব? বলল না, আমি সেরমভাবে বলতে চাইনি, একজনকে তো রোজগার করতেই হবে, আমি যদি রোজগার না করি তাহলে খাবো কি? এবারে ছোটু বলল যে আমি বরং বাজারে যাই, বড় বৌদি তুমি বাজারের থলেটা দাও। কিন্তু লালন কিছুতেই যেতে দেবে না। বলল ছোটু মেজদাই বাজার যাবে, আমি শুধু বাজারটা বয়ে দেবো, মেজদা তো কিছু জানে না। লালন দৌড়ে এসছে, ব্যাগটা মেজো ভাইয়ের হাতে দিয়ে বলছে আপনি তো যাবেন, আপনি যান, আর ছোটু পেছন পেছন যাবে। ওদের ঝামেলা লেগেই আছে। লালন মিনিকে বলছে যে মিনি আজ তুমি কি খাবে? বলছে আমি আমার বড় বৌদির হাতের পকোড়া, ডাল আর ভাত খাবো, আর কিছু না। লালন বলল আমি মাঝে মাঝেই আসবো, আর আমি যা রুটিন করে দেবো আপনাদের মানতে হবে। জাহ্নবী বলল হ্যাঁ তুমি তো বেকার, তোমার আর কাজ কি, তুমি এইসবই করবে, খবরদারি। বলছে তা তো করবই, আমার কোনো কাজকর্ম নেই, আর কাজ করবই বা কেন, অনেকগুলো টাকা এখন আমার হাতে। বললো তুমি যে কীভাবে টাকাগুলো নিয়েছো সে তো আমরা জানি। তখন বলছে বলুন বলুন সবার সামনে আমি কিভাবে টাকা নিয়েছি। বাদশা বলল মেম সাহেব তুমি ঝামেলায় ঢুকো না, কেন তুমি এরম করছো? জাহ্নবী বলছে এই বাড়িতে তো দুটো বউ আছে, আমি কেন একা রান্না করব, আরেকজন কেন করবে না? লালন বলল গরিমা এখন অসুস্থ, ও সুস্থ হোক, নিশ্চয়ই তোমাদের হাতে হাতে কাজ করবে। ওকে এখন কিছু বলা যাবে না, তোমরা এখন করো। ওরা কেউ করতে চাইছে না, বলছে এতদিন তো মা একাই রান্না করতো, কে কাকে হেল্প করতো, তোমরা কি কোনো দিন সাহায্য করেছো? এবার দেখো কেমন লাগে। কেউ তো কোনো দিন একটুও উঁকিও মারোনি, শুধু পায়ের ওপর পা তুলে খেয়েছো। এবার যাও তেতে পুড়ে রান্না করো, কাজ করো। মেজো বউও ঝামেলা করছে, কিছুতেই করবে না, বলছে এতগুলো লোক খাবে, তোমরা রান্না না করলে কি করে হবে। জাহ্নবী বলল, আমি আনাজপাতি সবজি কেটে কুটে দিচ্ছি, মেজো কাকিমণি তোমাকেই তো রান্নাটা করতে হবে, আমি রান্না করতে পারবো না। এতদিন রান্নাঘর ওরা হয়তো চোখেই দেখেনি, একটার পর একটা অর্ডার দিয়ে এসছে। বড় বউ বলছে ওরা পারবে না আমি করি, কিন্তু লালন করতে দেবে না। বড় ছেলে বলছে আমি বাজার করি, কিন্তু বলেছে আপনারা একটু বিশ্রাম নিন, ওরাও দেখুক দুনিয়াটা এত সহজ নয়, টাকা পয়সা থাকলেই সুখ কেনা যায় না, সুখ কিনতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। ওদেরও বোঝা উচিত কীভাবে আপনাদের সাথে অত্যাচার করেছে। বলল যান যান, আর দাঁড়িয়ে থাকবেন না, চলে যান, রান্নাটা চাপান, দেরি হয়ে যাবে। তখন বাধ্য হয়ে জাহ্নবী আর মেজবউ রান্নাঘরের দিকে গেল। মিনি খুব হাসছে যে ওরা খুব জব্দ হয়েছে। এদিকে বাদশা বলে গেল যে মেম সাহেব আমার ব্রেকফাস্টটা রেডি করো, আমি আসছি, আর বড় মাকেও বলবে না। এইবারে দেখব ওরা আদৌ রান্না করতে পারে কি না। যারা কোনো দিন রান্না করেনি তারা ঢুকেছে রান্নাঘরে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।